ভাইরা, একটা কথা বলি, নারীকে বুঝতে না পারার জন্য যত সম্পর্ক ভেঙে গেছে, হয়তো তার অর্ধেকও হতো না যদি পুরুষেরা নারীর কিছু দুর্বলতা চিনে রাখতে পারত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নারীদের দশটি দুর্বলতা, যেগুলো যদি তুমি জানো আর কাজে লাগাতে পারো, তাহলে তুমি শুধু ভালো সঙ্গীই না, বরং তার কাছে সবচেয়ে প্রিয় মানুষ হয়ে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আমরা অনেক সময় নারীদের শক্তি নিয়ে কথা বলি, কিন্তু সত্যি বলতে গেলে প্রত্যেক মানুষেরই কিছু দুর্বলতা থাকে। আর নারীরা যতই শক্ত মনে হোক না কেন, তাদের মনটা ভীষণ নরম। তাই এই দুর্বলতাগুলো বোঝা খুব জরুরি। আজকের ভিডিওতে আমি সহজভাবে বাস্তব উদাহরণ দিয়ে সেই দশটি বিষয় বলবো। তো চলুন শুরু করি। এক, ভালোবাসার প্রতি দুর্বলতা। নারী যতই শক্ত হোক, সত্যিকারের ভালোবাসার সামনে তারা গলে যায়। ছোট্ট যত্ন, সময়মতো খোঁজ নেওয়া, সাধারণ একটি খেয়েছ প্রশ্ন, এগুলো নারীর কাছে দামি। উদাহরণ, ব্যস্ততার মাঝেও দুই মিনিট সময় নিয়ে মেসেজ করলে সে ভাবে, এই মানুষটা আমাকে গুরুত্ব দেয়। ভাই, যদি তুমি তোমার জীবনে এই জিনিসটা ব্যবহার করো, তাহলে কমেন্টে লিখো, ভালোবাসাই আসল। আর হ্যাঁ, ভিডিওটা লাইক দিয়ে রাখো। দুই, প্রশংসার প্রতি দুর্বলতা। দুই মিনিট। নারীরা সবসময় প্রশংসা পেতে চায়। ছোট্ট একটা লাইন, আজকে তোমাকে অনেক সুন্দর লাগছে, ওদের সারাদিনের মুড ভালো করে দিতে পারে। মনের মতো পোশাক, রান্না, সাজগোজ, এসব ব্যাপারে সামান্য প্রশংসা দিলেই সে খুশি হয়ে যায়। তিন, নিরাপত্তার প্রতি দুর্বলতা। নারী চায় পাশে এমন একজন মানুষ থাকুক যাকে ভরসা করা যায়। মানসিক, আবেগিক, আর্থিক সব জায়গায় নিরাপত্তা গুরুত্বপূর্ণ। শুধু বলা নয়, কাজে প্রমাণ করতে হয়, যেমন কঠিন সময়ে পাশে দাঁড়ানো। ভাই, যদি তোমার জীবনের নারীকে তুমি সবসময় সাপোর্ট করো, তাহলে এই ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। চার, যত্ন ও মনোযোগের প্রতি দুর্বলতা। নারী চায় তার কথা মন দিয়ে শোনা হোক। তুমি যদি তার ছোটখাটো জিনিস মনে রাখো, জন্মদিন, পছন্দের খাবার, তাহলে সে ভীষণ খুশি হয়। উপেক্ষা নারীর সবচেয়ে বড় কষ্ট। পাঁচ, চমক বা সারপ্রাইজের প্রতি দুর্বলতা। হঠাৎ ছোট্ট কোনো উপহার অথবা অপ্রত্যাশিত কিছু করলে নারী ভীষণ খুশি হয়। দামি না হলেও ভালোবাসা দিয়ে দিলে সেটাই বড় বিষয়। নারীরা এই ধরনের মুহূর্তগুলো সারা জীবন মনে রাখে। ভাই, যদি তোমরা এমন কোনো সুন্দর সারপ্রাইজ দিয়েছ জীবনে, তাহলে নিচে কমেন্টে লিখো, দেখি কার আইডিয়াটা সেরা হয়। ছয়, কেয়ারিং আচরণের প্রতি দুর্বলতা। অসুস্থ হলে খোঁজ নেওয়া, ঠান্ডায় জ্যাকেট দেওয়ার মতো ছোট বিষয়, নারীরা এগুলো ভুলতে পারে না। খেয়াল রাখো, সময় মতো ওষুধ খাও, এসব লাইন ওদের কাছে অনেক বড় বিষয়।
সাত, সম্মান ও গুরুত্বের প্রতি দুর্বলতা। নারী চায় সম্পর্কের মধ্যে সম্মান পেতে। তার মতামত, সিদ্ধান্ত গুরুত্ব দিলে সে তোমাকে দ্বিগুণ সম্মান করবে। অপমান করলে যত ভালোবাসাই দাও না কেন, তার মনে দাগ কেটে যাবে। ভাই, তোমাদের কি মনে হয়, সম্মান আর ভালোবাসা কোনটা নারীর কাছে বেশি জরুরি? কমেন্টে লিখো তোমার মতামত। ভাই, একটা জিনিস খেয়াল করেছ? নারীকে বুঝতে না পারলে সম্পর্ক কখনোই মসৃণ হয় না। অনেক পুরুষ ভাবে নারীকে জয় করতে শুধু টাকা বা স্টাইল দরকার, কিন্তু আসল সত্য হল নারীদের কিছু দুর্বলতা আছে, যেগুলো যদি তুমি জানো, তাহলে তাকে সুখী করা খুব সহজ। আট, শুনে নেওয়ার প্রতি দুর্বলতা। ভাই, নারীরা সবসময় চায় কেউ তাদের মন খুলে শুনুক। তুমি যদি সত্যি করে সময় নিয়ে তার কথা শোনো, তার ছোটখাটো সমস্যাগুলো মন দিয়ে গ্রহণ করো, সে তোমার প্রতি গভীরভাবে টান অনুভব করবে। অনেক পুরুষ ভুল করে ভাবে সমাধান দিলেই হলো, কিন্তু আসল ব্যাপার হলো নারী সবসময় সমাধান চায় না, সে শুধু চায় একজন মনোযোগী শ্রোতা। উদাহরণ, দিনের শেষে সে হয়তো বলল, আজকে অফিসে অনেক কষ্ট হয়েছে। তুমি যদি তাড়াতাড়ি বলে দাও, আচ্ছা এসব ছাড়ো, তবে সে কষ্ট পাবে। বরং যদি বলো, বলো কি হয়েছিল, সে অনুভব করবে তুমি সত্যি তার কথা শুনতে চাও। ভাই, তোমরা কতবার সত্যি করে শুধু শোনার চেষ্টা করেছ, উত্তর দেওয়ার জন্য না, বরং বোঝার জন্য? নিচে কমেন্টে লিখে জানাও। স্মরণীয় মুহূর্তের প্রতি দুর্বলতা। নারীরা খুব আবেগপ্রবণ, তারা ছোট ছোট মুহূর্তকে সারা জীবন মনে রাখে। যেমন প্রথম ডেট, প্রথম উপহার, প্রথম ফোন কল, এগুলো তাদের কাছে ভীষণ দামি। তুমি যদি এই বিশেষ দিনগুলো মনে রাখো, যেমন জন্মদিন, সম্পর্কের বার্ষিকী অথবা ছোট্ট কোনো স্মৃতি, তাহলে সে অনুভব করবে তুমি তাকে গুরুত্ব দাও। উদাহরণ, ধরো তুমি হঠাৎ বললে, আজ থেকে ঠিক এক বছর আগে আমরা প্রথম একসাথে ছবি তুলেছিলাম, মনে আছে? ভাই, তার চোখে তখন অন্যরকম ভালোবাসা ঝলক দেবে। আশ্বাস ও ভরসার প্রতি দুর্বলতা। নারী সবসময় এমন কাউকে চায় যার কাছে গিয়ে সে নিরাপদ বোধ করবে। জীবনের ছোট বড় ভয়, অনিশ্চয়তা, এগুলোতে পুরুষের দেওয়া আশ্বাস নারীর সবচেয়ে বড় শক্তি। তুমি যদি তাকে বলো, যাই হোক না কেন, আমি তোমার পাশে আছি, এই লাইনটা তার কাছে পুরো পৃথিবী জয়ের মতো। উদাহরণ, কোনো কঠিন পরিস্থিতিতে সে ভয় পাচ্ছে, তুমি শুধু শক্ত করে হাত ধরে বললে, চিন্তা করো না, আমি আছি, সেটাই তার সবচেয়ে বড় সাপোর্ট। তাহলে ভাই, নারীদের আসল দশটি দুর্বলতা হল শুনে নেওয়া, স্মরণীয় মুহূর্তকে গুরুত্ব দেওয়া আর আশ্বাস দিয়ে পাশে থাকা। এগুলো যদি তুমি কাজে লাগাও, তাহলে কোনো নারীই তোমার ভালোবাসাকে অবহেলা করবে না। তাহলে ভাই, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলো না, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো আর চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো।